আমার মা this is the second time কোথাও আসলে আদর্শ মা হিসেবে অ্যাওয়ার্ডটা পায়। কারণ আমি বলবো প্রতিটা আর্টিস্ট, প্রতিটা সন্তানের পিছনে আসলে বাবা মার দায়িত্ব যেমন, বাবা মার হাতটাও অনেক। একটা কাজ যদি করি, কাজটা আসলে কিভাবে রিলিজ হবে সেটা আসলে আমার উপরে না, বাট আমি তো চাবো আমার দর্শকরা যেটা চায় সেটাই সেটাই আমি ওই কাজটাই দিতে। সো আমি জানি আমার যদি কোনো কাজ আমি হাতে নেই সেটা আমি সুন্দর করে শেষ করার চেষ্টা করব, তারপরে বাকিটুকু তো আল্লাহর হাতে। আপনারা অবশ্যই সাপোর্টে থাকবেন ইনশাল্লাহ, আমি যাতে ভালো কিছু করতে পারি। কারণ প্রতিটা কাজে না অনেক বাধা বিপত্তি আসে, সব কাজেই। সো একটা মানুষের টিকে থাকা, দাঁড়িয়ে থাকা, it's quite difficult I believe. So
প্রথম সিনেমায় এত বড় ক্যানভাস হতে যেটা আমরা আসলে সবাই জানি আসলে, সেটা নিয়ে যদি আপনি বলেন, আপনার শুরুটাই আসলে অনেক বড় ক্যানভাসে, আপনি বড় স্টার, শুরু হচ্ছে অনেক বড় স্টারের সাথে, সেটা নিয়ে কিছু বলতে চান কিনা? আসলে সবাই আপনি বলেননি।
আমি কিন্তু এখনো কিছু বলিনি আমি কোন ফিল্ম করছি। আচ্ছা, the thing is, আমি এই বিষয়টা নিয়ে এখন পুরোপুরি বলতে চাচ্ছি না আসলে কার সাথে কাজ হচ্ছে, কোন ডিরেক্টরের সাথে কাজ হচ্ছে, বাট হচ্ছে ভেরি সুন হয়তো আমরা টিম ওয়াইজ ঘোষণা করব। যেহেতু এটা একটা টিম ওয়ার্ক, আমি নিজে থেকে আসলে কিছু বলতে চাচ্ছি না। সো টিম ওয়াইজ আসলে will talk about the film and details.
আবার যেহেতু সিনেমা
আবার ওপারেও একটা আর একটা লাস্ট, ওপারে একটা সিনেমার খবর আছে, ভালোবাসার মরশুম, একই সাথে যে দুটি সুসংবাদ, এপারে ওই পারে, এই দুই পারের সুসংবাদ যদি বলেন
ওকে, সেটারও কোনো কনফার্মেশন আমি এখনো দেইনি, but what I really want to say that is, যদি আমার ওপারের বাংলায় কাজ হয়, আপনারা সবাই নিউজ করেছেন বলিউডের একজন তারকা আছেন, রাইট, শারমান যোশী। সো এটা কিন্তু আমার জন্য অনেক প্লাস হবে। সো আপনাদের বাংলাদেশের একজন মেয়ে যদি এরকম একটা কাজ করতে পারে, it's a very grateful thing আর কি আমার কাছে মনে হয়। সো আমি অনেক আশাবাদী সব কিছু নিয়েই। আপনারা আমার পাশে থাকবেন, দোয়া করবেন, নেগেটিভিটি না ছড়িয়ে পজিটিভ কিছু নিয়ে থাকবেন। I hope positive কিছু পাওয়া যাবে ইনশাআল্লাহ।
লাস্ট কাজটাতে দর্শকের ভালো প্রশংসা ছিল, তো যেহেতু চলচ্চিত্র বা বড় পর্দার জন্য প্রিপারেশন বলছেন যে আপনি যে কোনো কাজের প্রিপারেশনের বিষয়টা সবচেয়ে বেশি এখন মাথায় রাখেন, সেখানে কি ছোট পর্দার যারা দর্শক তারা একটু আবার মিস করবে না তিশাকে?
মিস করবে কিনা?
অবশ্যই মিস করবে, কারণ নাটকে তো আলহামদুলিল্লাহ অনেক কিছু দিয়ে গেছি বা দিয়ে দিয়ে যাচ্ছি। সো অবশ্যই মিস করবে। যখন আমি কাজ কমিয়ে দিয়েছি তখনও মিস করেছে আমার দর্শক। সো আমি যখন কিছুদিনের জন্য অফ দিব তখনও হয়তো মিস করবে, but this is life, this is life, you know. আমি যদি একটা কাজ করি আরেকটা কাজে আমার একটু কমিয়ে আসতেই হবে, কমাতেই হবে। সো বাট আমি থাকবো ইনশাল্লাহ, আমি সবার সবার মাঝে থাকবো অফকোর্স।
একদম লাস্ট, সম্প্রতি মায়ের মেয়ের সাফল্যে মা প্রশংসিত হয়েছে, একসাথে মা মেয়ে যে অ্যাওয়ার্ড দেওয়ার মুহূর্তটা, সেটা যদি একটু শেয়ার করেন, এটা কেমন?
এটা আমার কাছে পৃথিবীর সবচেয়ে লাভলি একটা মোমেন্ট। আমার মা this is the second time কোথাও আসলে আদর্শ মা হিসেবে অ্যাওয়ার্ডটা পায়। কারণ আমি বলবো প্রতিটা আর্টিস্ট, প্রতিটা সন্তানের পিছনে আসলে বাবা মার দায়িত্ব যেমন, বাবা মার হাতটাও অনেক। সো ওই জায়গা থেকে আমি still here, আমি standing here, I'm working properly just because of my mother. So ওই জায়গা থেকে মাকে যখন সম্মাননা প্রদান করা হয়েছে, এর চেয়ে বড় পাওয়া আসলে আর কিছু হতে পারে না। So I am so happy. So এটাই, আমার জন্য সবাই দোয়া করবেন। Thank you so much.